নমস্কার। আজকের বিষয় Art of public speaking, অর্থাৎ আমরা জনসমক্ষে কিভাবে আমরা আমাদের বক্তব্যগুলো রাখব সেই বিষয়ে কয়েকটি কৌশল আমরা আজকে জেনে নেব। ইংরেজিতে How to become a confident and more effective public speaker through some tips, that is art of public speaking. অর্থাৎ কিভাবে আপনি আপনাকে একজন আত্মবিশ্বাসী ও কার্যকর বক্তা হিসাবে নিজেকে প্রস্তুত করবেন তার কিছু কৌশল জেনে নিন। প্রথমেই ডেল কার্নেগির কয়েকটি কথা দিয়ে আমরা শুরু করি। প্রথম কৌশল, বিকাম ইন্টারেস্টেড আদার পিপল, অর্থাৎ প্রথমে আপনাকে গুরুত্ব দিতে হবে আপনি বহু মানুষ অর্থাৎ বহু শ্রোতার মধ্যে বক্তব্য দিচ্ছেন, তাই সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি নন, সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো দর্শক বা শ্রোতা। এটা সবসময় মনে রাখবেন। দ্বিতীয়, স্মাইল, হাসি, অর্থাৎ যখন কোনো বক্তব্য রাখবেন হাসি মুখে বলবেন, তাতে করে আপনার আত্মবিশ্বাসও যেমন বাড়বে, শ্রোতার গ্রহণযোগ্যতাও বাড়বে। স্পিক ক্লিয়ারলি অ্যান্ড স্লোলি, অর্থাৎ আপনি খুব স্বচ্ছভাবে ধীরে ধীরে বক্তব্য রাখবেন, জড়তা ও আড়ষ্টতা না থাকে এবং দ্রুততার সহিত বলবেন না, যাতে শ্রোতার বুঝতে অসুবিধা হয়। ইউজ সিম্পল ল্যাঙ্গুয়েজ, আপনি কোনো জটিল ও কঠিন শব্দ ব্যবহার করবেন না যা কিনা শ্রোতাদের বুঝতে অসুবিধা হয়। Vary your tone of voice, অর্থাৎ আপনি একটানা একভাবে একঘেয়েমি বক্তব্য দেবেন না, বিভিন্ন বিষয়ের বিভিন্ন সময় গলার স্বর ওঠানামার মাধ্যমে শ্রুতিমধুর যাতে হয় সেই দিকটা আপনাকে দেখতে হবে। প্র্যাকটিস, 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 অর্থাৎ অভ্যেস। আপনি এইভাবে যত অভ্যেস করবেন ততই আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং তাতে করে আপনি যে কোনো বক্তব্য সহজে, সুন্দরভাবে ও সাবলীল ভাষায় সাবলীলভাবে উপস্থাপন করতে পারবেন।
অনুরোধ রাখছি, এই বিষয়গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আগামীতে আমাদের আরেকটি টপিকস থাকছে, এই বিষয়গুলো আয়ত্ত করার পর কিভাবে আপনি কোনো জায়গায় গিয়ে সেই বিষয়ের সম্বন্ধে না জানা সত্ত্বেও আপনি সুন্দরভাবে বক্তব্য পেশ করতে পারবেন। ধন্যবাদ।